আমাদের পোলা পলক মাপ চেয়েছে, কারণ শেখ হাসিনাকে ফেলে সব পালাচ্ছে, যাতে না পালায় নেত্রীকে ফেলে। আওয়ামী লীগের নেতারা কর্মীরা সব ভাগছে দেশ থেকে, শেখ হাসিনাকে ফেলে যেন সব না পালায় এই জন্য পলক নেত্রীকে বাঁচানোর জন্য সবাইকে রিকোয়েস্ট করলো। কারণ কি জানেন? কারণ পলক এবং আরো কয়েকজন ভাগার কোনো উপায় নাই, কারণ তারা 24 আওয়ার্স মিডিয়ার সামনে। কি বিপদ! এই আমান্দ্রা কন্ডম বিক্রেতার পোলার কথা শোনেন।
তাদের ভুল থাকতে পারে, কিন্তু সেই ভুলের শাস্তি যেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা না পান।
আপনাকে কইছিলাম না এই নটির পোলারা মাপ চাইব, পলক মাপ চাইল। শুনেন, দেশ গৃহযুদ্ধ অবস্থায়, যারা ঢাকাইয়া পোলার কথা শুনতে আগ্রহী না কেটে পড়েন, কারণ আমার মুখ এখন ঠিক থাকবে না। যদি ঢাকাইয়া পোলার গালি হুনবার না চান কাটলন। খানকিমাগির পোলা, মাদার চোত নটির পোলা, চার চক্ষুর জারজ সন্তান জুনায়েদ পলক, চাউরার নাতি, কেল্লিগা তোর নেত্রী রে বাংলার মানুষ কেল্লিগা শিক্ষা দিব না? হ্যাঁ, তোর নেত্রী ভারতের মোদিরে ঠ্যাং চড়ায় চোদা খায়, সেই চোদায় পোলা পান না হয় এখন চায়নায় গিয়া চোদা খাওয়ার চেষ্টা করে ফেল হইছে। আর আমরা বাংলার মানুষ বুঝি অনেক চোদুম না। খানকিমাগির পোলা, জাউরার নাতি, তোর নেত্রীরে তুই নবী মানগা, শেষ নবী মানগা খানকির পোলা। তখন ধর্মই হলো আওয়ামী লীগের ধর্ম, চুতমারানির নাতি। তোর নেত্রীর কারণে আজকে বাংলাদেশে এই অবস্থা হয়েছে, শুয়োরের বাচ্চারা। কারণ তোরা এই তোদের নেত্রীর গাড় তুলে নাচছিলি, আর তোর নেত্রী মনে করছিল কি জানো, সে ফেরনের মতো জায়গা মতো বসে গেছে। খানকি মাগির নাতি। হন জাউরা ঘরে চলা নটির পোলা, তোর মায় তো চোদা দিয়া তোরে জন্ম দিছিল, কিন্তু ওই খদ্দের পয়সা এখনো মিটায় নাই। তোর খদ্দের পয়সা আজকে আমি মিটাইতেছি খানকি মাগির পোলা। যখন এরশাদ শিকদার আকাম করছিল, সবাই কিন্তু কইছে এরশাদ শিকদার হারামজাদা, এরশাদ শিকদার খুনি, এরশাদ শিকদারের কোন অনুসারীরা বা কোন গুন্ডারা কারে খুন করছে ওর নাম কিন্তু আহে নাই, তাই না? খানকিমাগির পোলা, তুই জানোস না যে আকাম করে তার নাম আহে, আকামওয়ালা গো নেতা গো নাম আহে, এটা তুই জানোস না খানকিমাগির পোলা? ইংল্যান্ডে এতগুলি প্রধানমন্ত্রী চেঞ্জ করছে কেল্লিগা? কারণ প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে হয়। জাউরান নাতি, প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে হয়। তুই বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী, তোরাকেও দায়িত্ব তোরা ফেল করছস, অবশ্যই ফেল করছস, তগরও ধরইব। কিন্তু তগ যে শেঠ, তগ যে নেত্রী খানকি মাগি শেখ হাসিনা, ওরা ছেড়ে দিব আমরা, এটা তো হইব না রে বাব্বা, এটা হইব না রাব্বা। তোমার মাগিরে বাংলাদেশের মানুষ চোদাও দিব, বীর্যও দিব, এই বুড়ি বয়সে মাগিরে প্রেগনেন্ট বানাইব। খানকি মাগির পোলা, তুমি তোমার নেত্রীরে বানাইছো নবী, তোমার নেত্রীরে তুমি পূজা করো গা।
আমরা ছাড়মু না খানকি মাগির পোলা, তোমার নেত্রীরে আমরা বিচার কইরা ছাড়মু, ঝুলায় ছাড়মু আমরা। বাংলাদেশের মানুষ আমরা যখন জাগছি না, আমাকে পোলা পানরে মারছস তোরা খানকি মাগির পোলা, আমাকে ভবিষ্যৎ প্রজন্মরে গুলি করছস। এটারে ভুল কয় রে জাউরার নাতি, এটারে ভুল কয়, এটারে কয় খুন। তোরা খুন করছস আঙ্গ পোলা পানরে তোর নেত্রীর হুকুমে, শুয়োরের বাচ্চা। তোরা যখন উন্নয়নের কথা কস তখন তো কস শেখ হাসিনার সরকার বারবার দরকার, তখন এখন বারবার চোদা দিব খানকি মাগির পোলা। পলকের ক্ষমা চাওয়ার ভিতরে কিন্তু কয়েকটা জিনিস লুকায় আছে। ওরা বুঝা গেছে সরকার পতন হইতেছে, ওরা এখন সমস্ত আওয়ামী লীগের কর্মী গো আন্দোলনের লিগে রেডি হইতে কইতাছে। কারণ ওরা জানে ওগো খানকি মাগিরে যখন জায়গা মতো ধরা হইব না, তখন যেন ওরা বাঁচানোর লেগে চেষ্টা করে। কারণ এই খানকি মাগির বিচার তো এখন হইব। শুয়োরের বাচ্চা জাউরার নাতি, ওবায়দুল কাদেরের গলায় পর্যন্ত এখন জোর নাই,
দেখুন, এই আমি।
বুঝেন কিছু? এ নেওটার বাচ্চাকে টাইম শেষ।
বাঘে ধরলে বাঘে ছাড়ে, শেখ হাসিনা ধরলে কিন্তু ছাড়ে না, এটা মাথায় রাখবেন।
তখন নেত্রী না আল্লাহর ওলি, তখন নেত্রী নাকি ধরলে ছাড়ে না। এখন দেখি তোর নেত্রী ছাড়ে না আমরা ছাড়ি। শামীম ওসমান দেশ থেকে পালানোর প্রক্রিয়া সম্পন্ন করেছে। 29শে জুলাই সে থাইল্যান্ডে চিকিৎসার জন্য অ্যাপ্লাই করেছিল এবং 30 তারিখে সে সপরিবারে ভিসা পেয়েছে। শামীম ওসমানের পুরো পরিবার দেশ ত্যাগ করেছে। এখন শামীম ওসমানকে খুঁজে বেড়াচ্ছি আমরা সবাই। শামীম ওসমান এখনো দেশে আছে কিনা সেটা কিছুক্ষণের ভিতরে জেনে যাব।